জরুরি সেবা হটলাইন উদ্বোধন করতে কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় গার্ড অফ অনার জানানো হয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে। ঘুরে দেখেন কেন্দ্রীয় কারাগার। কারাগারের জরুরি সেবা হটলাইন নম্বর কার্যক্রম উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন থেকে এই সেবার মাধ্যমে ভোগান্তি ছাড়া বন্দীদের সাথে দেখা, ফোনে কথা বা খোঁজ খবর নিতে হলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন স্বজনরা। আর এই সেবায় জুলাই আন্দোলনে আহত ব্যক্তিদের নিয়োগ দেওয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই হটলাইনটা সবসময় খোলা থাকবে এবং এই হটলাইনেও আমরা এই যে আমাদের যারা এই পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্টের বিপ্লবে যারা আহত হয়েছে, আমরা তাদের থেকে এখানে এমপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করব।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, শীর্ষ সন্ত্রাসীরা জামিনে মুক্তি পেয়ে আবারও নানা ধরনের অপরাধে জড়িয়ে পড়েছে।
তাদের আবার ধরে তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আনা হয়, যেই ধরা পড়বে তারই আইনের আওতায় নিয়ে আনা হবে।
জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, দেশে চুরি ছিনতাইয়ের ঘটনা বেড়েছে, তবে তা নিয়ন্ত্রণে কাজ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং এবং যারা করতেছে তারা ধরাও পড়তেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারাও আবার এর ভিতরে করতেছে। এটা সত্যি কথা। তা আমরা চেষ্টা করতেছি এটা যে যতভাবে হোক কমায় আনার জন্য।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পাঁচ আগস্ট জেল ভেঙে পালানোর মধ্যে এখনও সাতশো আসামি পলাতক রয়েছে, তাদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
সাতশের মতো এখনও বাইরে রয়ে গেছে।
মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।